হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। প্রসবের 5টি প্রধান লক্ষণ, কখন হাসপাতালে পৌঁছতে হবে। স্ত্রীরোগ বিশেষজ্ঞরা সমস্ত গর্ভবতী মহিলাদের একটি EDD দিয়ে থাকে। EDD, যার অর্থ প্রত্যাশিত ডেলিভারির তারিখ, আপনার শেষ সময়ের প্রথম দিন থেকে 9 মাস 7 দিন পর্যন্ত গণনা করা হয়। বেশিরভাগ গর্ভাবস্থা প্রায় 40 সপ্তাহ স্থায়ী হয়। যাই হোক, কিছু বাচ্চা 37তম সপ্তাহের আগে এবং কিছু তার পরে প্রসব হয়। একজন গর্ভবতী মহিলা গর্ভাবস্থার শেষে যে কোনো সময় প্রসব বা প্রসব ব্যথার লক্ষণ অনুভব করতে পারেন। এই ভিডিওতে 5টি প্রধান প্রসবের লক্ষণ রয়েছে যা আসলে আপনার শিশুর আগমনের ইঙ্গিত দেয়। ফুল টার্ম এবং প্রিটার্ম ডেলিভারি কি? আপনার শিশুর ডেলিভারি আনুষ্ঠানিকভাবে পূর্ণ মেয়াদি হয় যদি এটি 37তম থেকে 40তম গর্ভাবস্থা সপ্তাহের মধ্যে প্রসব করা হয়। যদি ডেলিভারি সপ্তম বা অষ্টম মাসে ঘটে তবে এটি প্রিটার্ম ডেলিভারি হিসাবে পরিচিত। তাছাড়া যে কোনো সময়ে প্রসবের লক্ষণ দেখা দিতে পারে। সঠিক সময়ে প্রসূতি হাসপাতালে পৌঁছানোর জন্য প্রকৃত প্রসবের লক্ষণগুলি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আসুন এই লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রসবের লক্ষণ যদিও প্রতিটি মহিলা আলাদা, আপনি কয়েকদিন আগে থেকে প্রসবের এই লক্ষণগুলির মধ্যে কয়েকটি লক্ষ্য করতে পারেন। লাইটনিং, প্রসবের কয়েক সপ্তাহ, দিন বা ঘন্টার মধ্যে আপনার শিশু আপনার শ্রোণীতে নিচে নেমে যায়। সাধারণত এটি ঘটে যখন আপনি প্রথমবার একটি সন্তানের জন্ম দিচ্ছেন। হালকা হওয়ার পরে আপনার পেটের আকার হ্রাস পায় এবং এটি ইঙ্গিত দেয় যে আগামী বা 2 সপ্তাহের মধ্যে প্রসব হতে পারে। রক্ত প্রদর্শন, আপনি একটি ঘন গোলাপি বা রক্তাক্ত স্রাব লক্ষ্য করতে পারেন, যাকে রক্তাক্ত স্রাব বলা হয়। যাই হোক, এটি হলো সার্ভিক্যাল মিউকাস প্লাগ, যা গর্ভাবস্থায় আপনার সার্ভিক্সকে সিল করে। এটি প্রায়শই প্রসবের কয়েকদিন আগে খোলে, যদিও এটি প্রতিবার লক্ষণীয় নয়। প্রসব বেদনা, জরায়ু হলো একটি পেশিবহুল অঙ্গ যা আপনার শিশুকে চেপে দেওয়ার জন্য শক্তিশালীভাবে সংকুচিত হয়। এই সংকোচনগুলি প্রসব ব্যথার প্রধান কারণ। যাই হোক, আপনার পেট এবং শ্রোণী অঞ্চলে পেশি শক্ত হয়ে আপনার পিঠ, পেরিনিয়াম, মূত্রাশয় এবং অন্ত্রের উপরে চাপ সৃষ্টি করে। প্রসব ব্যথা দুই ধরনের হয়। প্রকৃত প্রসব বেদনা, আপনি যদি সত্যিকারের প্রসব ব্যথা অনুভব করেন, আপনার সংকোচন প্রায় 30 থেকে 70 সেকেন্ড স্থায়ী হবে এবং প্রায় 5 থেকে 10 মিনিটের ব্যবধানে আসবে। এগুলি সময়ের সাথে সাথে আরও শক্তিশালী এবং কাছাকাছি হয় এবং আপনি আপনার পেটে এবং পিঠের নিচের অংশে ব্যথা অনুভব করবেন। এছাড়াও তারা এত তীব্র যে আপনি হাঁটতে বা কথা বলতে পারবেন না। মিথ্যা প্রসব বেদনা, এগুলি ব্র্যাক্সটন হিক্স সংকোচন নামেও পরিচিত। এই অনিয়মিত জরায়ু সংকোচন স্বাভাবিক এবং আপনার গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে ঘটতে শুরু করে। এগুলি হলো আপনার শরীর সত্যিকারের প্রসব বেদনার জন্য প্রস্তুত হওয়ার উপায়। ফুটো করা। গর্ভের ভ্রূণটি অ্যামনিওটিক ফ্লুইড নামে পরিচিত একটি তরল দ্বারা বেষ্টিত থাকে। এটির অনেকগুলি কার্য রয়েছে যা ভ্রূণের বিকাশের সাথে সম্পর্কিত। যাই হোক, যদি অ্যামনিওটিক তরল বেরোতে শুরু করে তাহলে আপনি উষ্ণ তরল বা যোনি থেকে ধীরগতির স্রোত অনুভব করতে পারেন। এটি সাধারণত পরিষ্কার এবং গন্ধহীন, তবে কখনো কখনো এতে রক্ত বা শ্লেষ্মা চিহ্ন থাকতে পারে। যদি এটি ঘটে তবে অবিলম্বে হাসপাতালে যেতে ভুলবেন না, কারণ এটি আপনাকে এবং আপনার শিশুকে সংক্রমিত করতে পারে। ভ্রূণের নড়াচড়া কমে যাওয়া। আপনার শিশুর ভ্রূণের নড়াচড়া উল্লেখযোগ্য হ্রাস বা হঠাৎ হ্রাস একটি উল্লেখযোগ্য ক্লিনিক্যাল লক্ষণ। আপনি যদি লক্ষ্য করেন যে শিশুটি আজ অন্য দিনের তুলনায় নড়াচড়া করেনি, তাহলে অবিলম্বে একজন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। উপসংহার। কখনো কখনো প্রসবের তারিখ কাছাকাছি হলে একজন গর্ভবতী মহিলা প্রসবের সঠিক সময় সম্পর্কে বিভ্রান্ত হন। মিথ্যা প্রসবের বেদনা প্রায়ই দম্পতিকে বিভ্রান্ত করে এবং তারা হাসপাতালে ছুটে যায়। আপনি যদি উপরের সমস্ত প্রসবের লক্ষণগুলি বুঝতে পারেন তবে এটি নিশ্চিত যে আপনি সঠিক সময়ে হাসপাতালে ছুটে যাবেন। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।